এগারো পদ আইটেম দিয়ে গরম মশলা ঘরেই তৈরি করুন ভেজালমুক্ত। যে কোনো মামা হালিমের স্বাদ অথবা বিরিয়ানি, খাসি, গরু, মুরগি সবটাই এক আইটেম দিয়েই হয়ে যাবে ঘরে তৈরি গরম মশলা। ঝটপট তাহলে স্কিপ না করে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সামনে আসছে ঈদ, খুব কাজে লাগবে। তাহলে চলুন।
গরম মশলার জন্য এখানে আমি এগারোটা আইটেম নিয়েছি। আর এই গরম মশলা আপনি যে কোনো মাংস, বিরিয়ানি এবং মামা হালিমের যে স্বাদটা সব পাবেন। আর আনাম কোনো মশলা এখানে দিয়ে রান্না করতে হবে না। যদি এই আইটেমগুলো নিয়ে ঘরেই তৈরি করুন গরম মশলা। তো আমি আজকে দেখিয়ে দিব, নাম বলে দিব কি কি নিয়েছি এখানে। তাহলে চলুন।
এখানে নিয়েছি স্টার। স্টার না হলে তো হবেই না গরম মশলা। স্টার নিয়েছি এখানে, আর নিয়েছি এখানে জয়ফল। জয়ফল নিয়েছি, এই যে ভিতরে একটা চোকলা আছে, উপরে চোকলাটা ফেলে দিয়ে ভিতরে গোটাটা নিয়ে নিব ভেঙে। আর নিয়েছি এখানে জয়ত্রী। এই জয়ত্রী অবশ্যই লাগবে গরম মশলায়। যদি আপনি মামা হালিমের স্বাদ পান, মামা হালিম খেতে চান রান্না করে ঘরে তৈরি করে, এই মশলাই যথেষ্ট। এখানে জয়ত্রী নিয়েছি। এখানে নিয়েছি আমি বড় এলাচ কয়েকটা, এখানে নিয়েছি ছোট এলাচ কয়েকটা, ধনিয়া নিয়েছি, এখানে নিয়েছি জিরা, আরও নিয়েছি এখানে মেথি। মেথি অবশ্যই লাগবে, দিয়ে দিবেন মেথি। নিয়েছি গোলমরিচের গুঁড়া, সাদাটা নিয়েছি, কালোটাও নেবেন ভালো হবে। সাদাটা নিয়েছি, কালো গুঁড়া আমি বেশি করে ফেলেছি, আলাদা আছে, তাই দুই রকমের নেবেন, কালো সাদা। এখানে নিয়েছি আমি তেজপাতা, আর নিয়েছি আমি এখানে দারচিনি। সবগুলো আমি পাউডার করব। প্রথমে কি করব, এই যে এগুলো আমি একটু হালকা করে টেলে নিব। এগুলো হালকা করে টেনে নিলে একটা অন্যরকম একটা ঘ্রাণ আসবে আর পাউডারটাও সুন্দরভাবে গুঁড়া হবে। তাই এগুলো একটু হালকা করে টেলে নিব আমি, তাহলে দারুণ গুঁড়া হবে, মিহিস হবে, এই জন্য টেলে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা আইটেম নিয়েছি দেখুন। আর এই মশলা দিয়ে যদি রান্না করেন গরুর মাংস, মুরগি অথবা হালিম তৈরি করেন অথবা বিরিয়ানি, আর কোনো ধরনের মশলা আপনার লাগবে না এবং আনাম মশলাও দিয়ে অপচয় করার দরকার হবে না। এই মশলা দিয়েই আপনি গরু, মুরগি এবং বিরিয়ানি বলেন এবং হালিম বলেন সবই তৈরি করতে পারবেন। তাহলে তেলে আনি এই কয়টা, চলুন।
তো আমি ধনিয়া, জিরা,
আর সে গোলমরিচ টেলে নিচ্ছি একটু, তাতে ভালো করে পাউডারটা হবে। আর সঙ্গে নিয়ে নিচ্ছি একটু এলাচ, এলাচটাও সুন্দরভাবে একটু পাউডার হবে আর কেরানো হবে। টেলে নিয়ে ফিরে আসছি, তারপরে পাউডারটা করে দেখাচ্ছি। তেজপাতা জয়ত্রীও টেলে নিলাম, একটু নরম টাইপের পাতা, একটু তেলে নিলে মচমচে হবে আর পাউডার করে দারুণ গুঁড়া হয়ে যাবে। অতিরিক্ত কালা করবেন না, একটু মচমচে কোনো রকম হলেই হবে। আর এদিকে দেখুন, এই যে চোকলা ফেলে দিয়ে এই যে এটা এটা বের করে নিতে হবে, এই যে এগুলো ফেলে দিতে হবে একটু, এই যে একটু ছেঁচা দিয়ে এগুলো ফেলে দিতে পারে। এটা কিন্তু পাউডার হয়ে যাবে, এই যে দেখুন এটা পাউডার হয়ে যাবে, এগুলো ফেলে দিতে হবে। এই যে
টালা হয়ে গেছে, এই যে আমি এখন নামিয়ে নিলাম। হালকা ঠান্ডা হয়ে গেলেই আমি পাউডার করব সবগুলো মিশিয়ে। একটু ঠান্ডা করতে দিয়ে দিলাম। এই গরম মশলা অনেকদিন যাবে না, তাই আনাম মশলা আমি অনেক রান্নাতে ব্যবহার করি না, আপনারা দেখেন।
পাউডার করার জন্য আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, এটা দিয়েই পাউডার করে নেব একদম সুন্দরভাবে। দুই এক মিনিট পর আধা ভাঙ্গা হলে নামিয়ে নাড়া দিবেন, একটানা করলে ব্লেন্ডার নষ্ট হয়ে যায়।
থেকে খাঁটি এবং ভেজালমুক্ত মশলা আর কোথায় পাবেন? বাসায় একদম ভেজালমুক্ত গরম মশলা। আমার মেয়েকে এগুলা যখন রেডি করলাম আমি টেলে, তারপরে স্কুল থেকে বাচ্চা নিয়ে আসলাম, ঘরে ঢুকতেই বলছে আম্মু কি করছো, এত ঘ্রাণ কেন? আমি বললাম মশলা গরম করছি, টালছি, সেই ঘ্রাণ, মানে এতটা সুন্দর এবং ঘ্রাণ, এতটা সুন্দর ঘ্রাণ এবং সব ধরনের রান্না খুবই মজাদার হবে। দেখুন দারুণ হয়েছে। করে নিলাম, কতগুলো গরম মশলা হয়েছে দেখুন, অনেক দিন চলে যাবে।
কাচের কন্টেনারে ভরে রাখার চেষ্টা করবেন। আর সত্যি এতটা সুঘ্রাণ, সেটা তৈরি করলে বুঝবেন।
কন্টেনারে ভরে নিচ্ছি, কাঁচের যে কন্টেনারগুলো আছে এটাতে ভরলে বেশি ভালো হয়,
আপনি খাসি, গরু, মুরগি এবং যত রকম আইটেম আছে মাংসের রান্না করতে পারবেন এই মশলা দিয়ে। ভেজাল মুক্ত গরম মশলা বাসায় তৈরি করেন, সব আইটেম সংরক্ষণ করে।
প্রায় অনেক দিন চলে যাবে।
তো অবশ্যই যদি এইটা আপনাদের কাজে লাগে অবশ্যই একটি লাইক দিবেন।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। সামনে ঈদ আসছে, হয়তো আপনাদের উপকারে আসতে পারে ঘরে তৈরি এই ভেজালমুক্ত গরম মশলা। তো আমার তো দীর্ঘদিন চলে যাবে। আর আমি সব ধরনের মশলা ঘরেই পাউডার করি, যত রকমের জিরা বলেন, ধনিয়া বলেন, হলুদ, মরিচ, সব ধরনের। আমার কোনো কেনা গুঁড়া মশলা ব্যবহার করি না। তো হয়ে যাবে এই যে এতগুলো গরম মশলা আমি রেখে দিলাম। অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।